আমার মাত্র 17 বছরে বিয়ে হয়। সংসার মানে কি কিছুই জানতাম না, বিয়েটা কি সেটাই জানতাম না, সংসার কিভাবে জানবো? একটা মেয়ে বিয়ের পরে অনেক পরিবর্তন হয়ে যায়। আমিও হয়েছিলাম একটা 17 বছরের মেয়ে, যেরকম স্বভাব থাকে, চলাফেরা বলেন, কথাবার্তা বলেন, কাজকর্ম সব কিছু চেঞ্জ করে নিয়েছিলাম। 17 বছরের সেই মেয়েটা 23 বছর বয়সে পরিণত হয়েছে। না মাঝে মাঝে শ্বশুরবাড়ির মানুষের কাছ থেকে শুনতে হতো অনেক ধরনের কটুর কথা, মেয়ে ওইটা পারে না, ওইটা পারে না, এই মেয়েকে দিয়ে সংসার হবে না, এ কি সব কিছু পারবে? আসলে আমার বিয়েটা হয়েছিল হাজবেন্ডের পছন্দে, এই জন্য কিন্তু শ্বশুরবাড়ির মানুষ আমাকে দেখতেই পারতো না। তারপরেও ছিলাম অল্প বয়সের মেয়ে, তারপর শ্বশুরবাড়ির মানুষের চালাকি করলেও আমি ধরতে পারতাম না। পাশে চাচি শাশুড়ি ঝালেরা বলতো, তোমার শাশুড়ি তোমার শ্বশুর তোমাকে দেখতে পারে না, তাদের নাকি তোমাকে ভালো লাগে না। আসলে অনেক বেশি ছোট ছিলাম তো, শ্বশুর শাশুড়ি অনেক কথা বলতো, বড় মুখ বন্ধ করে রাখতাম। হাজব্যান্ড আমাকে গ্রামের বাড়িতে রেখে সে চলে যায় তার চাকরিতে। হাজব্যান্ডকে সব কথা বলতাম না, যদিও বলতাম, তখন সে বলতো, তুমি ছোট, যেহেতু আমি পছন্দ করে তোমাকে বিয়ে করি। ফ্যামিলির উদ্দেশ্যে আর কিছুই বলতো না, সে একটাই কথা বলতো, তুমি ছোট তো, আর মাত্র বিয়ে হয়েছে, একটু মানিয়ে নাও, দেখো সব কিছু ঠিক হয়ে যাবে। তাছাড়া তুমি তো একটা পরিবেশে থাকতে আরেকটা পরিবেশে গেছো, মানিয়ে নিতে সময় লাগবে। তাছাড়া আমার বাবা মা তোমাকে যাই বলুক না কেন, আমি আর তাদের মুখের উপর কিছু বলতে পারবো না। এমনিতেই তোমাকে আমি একা একা বিয়ে করছি পছন্দ মতো, তাদের পছন্দ অনুযায়ী না, তারপর তাদের একটু কষ্ট দিয়ে ফেলছি বেশি। তারপরও তোমার কথা শুনে যদি তাদেরকে কিছু বলবো তাহলে তারা অনেক কষ্ট পারবে। তখন আর কি আমি নিরুপায়, এদিকে হাজব্যান্ডের সাথে কোনো কিছু শেয়ার করতে পারি না, নিজের পছন্দ মতো ছোট বয়সে বিয়ে করছি। আর করার, আমার ফ্যামিলির সাথেও আমি কোনো কিছু শেয়ার করতে পারি না। ওই যে আমি নিজের পছন্দ মতো বিয়ে করছি, তখন আমি নিজের ভালো লাগা খারাপ লাগা নিজের মধ্যেই রাখতাম। এভাবেই মাঝে মাঝে আমার হাজব্যান্ডের সাথে রাগ হতো আমার। 3 দিন হতো, 4 দিন হতো, ফোন দিত না, সেও দিত না, আমিও দিতাম না, কথা বলতাম না, এভাবে চলতে থাকলো। তার কিছুদিন পরে আমার হাজব্যান্ড ছুটি নিয়ে গ্রামের বাড়িতে আসে। আসা মাত্রই আমার শ্বশুর শাশুড়ি ননদ জা বাসুর সবাই আমার হাজব্যান্ডের কাছে আমার নামে যা আছে সব কিছু বলল, পছন্দ মতো বিয়ে করছো, কিন্তু আমাদের মনের মতো বউ হয়ই নাই, বাপ মায়ের অপছন্দ মতো বিয়ে করছো, জীবনে কোনোদিন সুখী হবা না। পাশের রুমে এগুলো আলোচনা হচ্ছিল, আমি পাশের রুম থেকে এগুলো শুনতেছিলাম আর অনেক বেশি কান্না করছিলাম সেদিন। আমার হাজব্যান্ড চুপ করে সব কিছু শুনছিল। আমি শুধু ভাবতেছিলাম আমার সামনে তার বাবা মা ভাই বোনকে কিছু না বলুক, কিন্তু তারা যখন তাকে এত কিছু বলতেছে ডেকে, তাদের তো কিছু বলার দরকার ছিল, কিন্তু সে কিছুই বলতো না। চলতে থাকলো আমাদের কয়েক বছর। তারপর কয়েকদিন পরে আমি প্রেগনেন্ট হই। প্রেগনেন্ট হওয়ার পরে একটা মেয়ের কত পরিবর্তন হয়, আর এটা নিয়েও শাশুড়ি অনেক কথা বলতো। তারপরও চোখ বন্ধ করে মুখ বন্ধ করে সব কিছু শুনতো। হাজব্যান্ড একটাই কথা, তুমি চুপচাপ থাকবা, সব কিছু ঠিক হয়ে যাবে সময়ের সাথে সাথে। কথাগুলো আমার না হলেও কারো না কারো।